নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। চলে এলাম ঘুম থেকে উঠে, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আর সারা রাত পুরো বৃষ্টি হয়েছে একদম, দেখো পুরো সারা রাত বৃষ্টি হয়েছে। আজকে সকালে জল দেওয়ার কাজ নেই। চলো তোমাদের একটু আপডেট দিয়ে দিই। এখানে হচ্ছে চিচিঙ্গা গাছ এটা। তো আমি চারটা বীজ দিয়েছিলাম, এই দুটো উঠেছে। আর চিচিঙ্গার গল্প তো বিশাল অনেক গল্প, আর আমি প্রচুর চেষ্টা করছি কিন্তু চিচিঙ্গা উঠাতে পারছিলাম না, অনেক বীজ গেড়েছি। তো এবার যে দুবার হলো, এর আগেরটা হয়েছিল এতটুকু হয়েই মারা গেছিলো। আর এটা হচ্ছে ঝিঙে গাছ, এখানে একটা আছে, ওইদিকে দুটো রয়েছে ঝিঙে গাছ। আর এখানে একটা নতুন করে দিয়েছি, নিচেও আমি বুনেছি। আর এদিকে হচ্ছে ধুদুল গাছ, এই দেখতে পাচ্ছ ধুদুলের ফুল চলে এসছে। আর এইদিকে তো বটবটি, এই বটবটিটাও প্রায় গাছটা এখন লতাতে শুরু করেছে। আর এই দেখো, এই দেখো পোকা খেয়ে নিচ্ছে ফুলটাকে। এখানের এই বটবটিটাকে আমি বীজ রাখতে দিয়েছি, এর আগে একটা দিয়েছিলাম, তারপরে সেই বীজটা কোথায় গেল আর খুঁজে পেলাম না। তো আবার করে আমি এগুলো বীজ রাখতে দিয়েছি। এইদিকে দেখো এই এই একটাই সিম হয়েছে, এই সিমটাকে তুলে নিয়ে খেতে হবে, পরে নেবো, এখনো আর একটু বড় হবে। আর এইদিকে দেখো আমার চাল কুমড়ো, তার কিন্তু গুটি এসছে। এবার এটাকে আমি পরাগ মিলন করে দেবো। চলো একটা ফুল আমি নিয়ে নিই এখান থেকে, যে কোনো একটা ভালো দেখে ফুল নিয়ে পরাগ মিলন করে দিই।
কারণ বৃষ্টি হয়েছে, ন্যাচারালভাবে হবে কি না কে জানে, তার জন্য আমি করে দিলাম। চলো, দেখেছো সেই যে চাল কুমড়ো গাছটা আমি যে রিপোর্ট করেছিলাম, দেখেছো কি সুন্দর গ্রোথ হয়েছে। আর এইদিকে আরও গুটি এসছে, এই যে সুন্দর প্রত্যেকটা, এই যে এখানেও গুটি এসছে। খুব সুন্দরভাবে কিন্তু আমার এই চাল কুমড়োটা গ্রোথ নিয়েছে। এটাই যদি সেই বস্তাটার মধ্যে থাকতো তাহলে কিন্তু সেটা সম্ভব এত বড় হতো না গাছটা। এই দেখো, এই বস্তাটাকে আমি ধীরে ধীরে মাটি দিচ্ছি আর আস্তে আস্তে করে টেনে উপর দিকে উঠিয়ে দিচ্ছি। এইদিকে দেখো কত হলুদ মিষ্টি কুমড়ো গাছ, তার গুটি এসছে পুরো একদম চারিটা, প্রত্যেকটা মানে ডগায় ডগায় গুটি এসছে। আর এখানে কয়েকটা আমি হচ্ছে এটা হচ্ছে কাপড় দিয়ে পেঁচিয়ে দিয়েছি যাতে করে মাছি পোকা ফুটো না করে দেয়। আর এইদিকে দেখো লোকাল যে মিষ্টি কুমড়ো সেটারও কিন্তু ফুল এসছে, মানে গুটি গুটি এসছে আবার। আর এই দিকটাতে হচ্ছে যে এদিকেও দেখো আবার হলুদ মিষ্টি কুমড়ো গুটি এসছে। আর এদিকে এটা বড় হয়ে গেছে, বড় হচ্ছে প্রায়। তো এটা এগুলো আমি না হচ্ছে কাঁচা কাঁচাই উঠিয়ে খেয়ে নেবো, পাকাবো না, কারণ কাঁচা মিষ্টি কুমড়ো খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। চলো এই দিকটা দেখি। এইদিকে দেখো, এই যে এখানে একটা আমি এই গোড়ার মধ্যে যে নতুন যে গাছটা, এটা এটা কিন্তু পুরোনো গাছটা গোড়া থেকে আবার নতুন করে গ্রোথ নিয়েছে দু তিনটে ডোগা। আর এখানেও একটা আমি হচ্ছে কাপড় দিয়ে পেঁচিয়ে রেখেছি, এখানে একটা কাপড় দিয়ে পেঁচিয়ে দিয়েছি। আর এগুলো তো ওই যে ফুটো করে দিয়েছিল বলে গ্রোথ হয়নি। আর এদিকে আমার এই হলুদ রঙের মিষ্টি কুমড়োটা একটু বেরিয়ে গেছে, আর যদি দেখতে পায় ফল ছিদ্রকারী পোকা তাহলে এটাকে ফুটো করে দেবে, তার জন্য এটাকে ভালো করে ঢেকে দিই।